ফিরে এলাম বিরতির পর। এবার ভোট কর্মীদের গাফিলতির অভিযোগ উঠে আসলো কদমতলা থেকে। কুর্তি 54 কুর্তি কদমতলা বিধানসভার কদমতলা ব্লকের দক্ষিণ কদমতলা ৫ নম্বর ওয়ার্ডের এই ঘটনা এবং স্থানীয়রা অভিযোগ করছেন এক বুথের ব্যালট এবং সেই ব্যালটগুলি জমা পড়েছে অন্য বুথের বাক্সের মধ্যে এবং গোটা ঘটনা হয়েছে শুধুমাত্র ভোট কর্মীদের উদাসীনতা, ভোট কর্মীদের গাফিলতির কারণে, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে সেই স্থানীয় অঞ্চল থেকে। 54/62 62 নম্বর বুথ সেন্টারের প্রিসাইডিং অফিসার অভিষেক চক্রবর্তী সহ ওই সেন্টারের অন্যান্য কর্মীদের গা ছাড়া মনোভাবের কারণে এক ওয়ার্ডের ভোট ব্যালট অন্য ওয়ার্ডের বাক্সে পড়ে যায়, যেমনটা তারা অভিযোগ জানাচ্ছেন। এবং বিষয়টি একটি ভোটারের নজরে আসলে চূড়ান্ত হৈহল্লা শুরু হয়, উভয় দলের প্রার্থীরা জড়ো হতে থাকেন। খবর পেয়ে কদমতলা থানার বিশাল পুলিশ বাহিনী এবং কদমতলা ব্লক আধিকারিক অনিমেষ দেববর্মা তারা এসে পৌঁছায় এবং সর্বদলীয় বৈঠক করে বিষয়টি সমাধানের চেষ্টা করেন। এদিকে সকাল থেকে ভোটারদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা ভোটাররা উত্তেজিত হয়ে পড়েন। প্রায় 4.5 ঘন্টা ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ থাকে। রাত 10টায় চলছে ভোট। তারা ঠিক কি জানাচ্ছেন, 10টা পর্যন্ত সেখানে কিন্তু ভোট চলেছে, অর্থাৎ ভোট কর্মীদের গাফিলতির কারণেই কিন্তু এমনটা হয়েছে বলে তারা অভিযোগ জানাচ্ছেন। সেই স্থান থেকে কি বক্তব্য উঠে আসছে শোনাবো।
প্রিসাইডিং অফিসারে
ভাই বিকাল আইছি, আইয়া ঢুকছি 2টার সময়, আর এখন রাত্রে বাজে প্রায় 9টা। এই অফিসার প্রিসাইডিং অফিসার যে আছিল আর একজন আছিল এখানে লাল বর্তমানে আছে, পেট মোটা করে একজন লোক, ভদ্রলোক, এত অন্যায় কাজ করছে। আমরা অনেকবার কমপ্লেন দিছি, এই কমপ্লেনটা সত্য ইয়ে করছে না, গ্রহণ করছে না, না করিয়া পুলিশ স্টাফ পাঠিয়ে খালি মানুষের কুদায়, একবারে অন্যায়ভাবে কাজ করছে। আর তারা দোষ করছে আর আমরা পাবলিকের হয়রানি করে। এটাই আমার সম্ভবত মনে হয় অফিসার এটা তো অশিক্ষিতর মতো কাজ করছে, এটা ভুল মানিয়ে নেওয়া যায় না। একটা দুইটা ব্যালেট হইলে আসলে কথা, 50টা ব্যালেট পেপার কেমনে 50টা ব্যালেট অন্যায়ভাবে করে দিব? নিশ্চয়ই কোনো একটা সাল আছে এটার মধ্যে, সাল ছাড়া কোনো মানে অন্য কিছু হতে পারে।
কি হয়েছিল 50টা ব্যালটে?
এই ব্যালেট 5 নম্বর ওয়ার্ডের ব্যালেটটা 6 নম্বর ওয়ার্ডে গেছিল। এরপরে ভিতরে যে স্টাফগুলো আছে একটার পর একটা, একটার পর একটা তো সিরিয়ালে যায়। ব্যালেটটা দিতে সময় যারা দিছে তারা কি চৌকে দেখছে না, নিশ্চয়ই পড়াশোনা জানিয়া এখানে ট্রেনিং দিয়ে আইতো আছিল, একদম বোঝা গেছে নিরক্ষরের মতো তারা যে এখানে ঢুকছে যারা স্টাফ, এটা ভালো না স্টাফরা। তারা ভবিষ্যতে যাতে তারা ট্রেনিং দিয়া আনা হয় সেন্টার সেন্টার। এই মানুষগুলা দেখুন প্রায় 200 মানুষ, 200 মানুষের এই রাত্রে 10টা পর্যন্ত, এখনো 12টা পর্যন্ত ওই করা হয়।
এখন কি সেন্টারে রিপোল হচ্ছে?
রিপুল হচ্ছে জোড়াতে এখানে চাইছে, আমি কইছি আমার ওয়াইফের কাছে জোড়াত মাঙ্গিত, যেতে আমার ওয়াইফ গেছে গিয়া ভোট দিয়ে এখন ভুল করছে, আমার ওয়াইফে যদি মাফ করে দিলাই, আরো যত মহিলা আছে সব মহিলার কাছে মাফ চাইতো ওই অফিসার গুলাই। আমার কাছে যারা দুইজন এখানে আইয়া।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন, কি অভিযোগ উঠে আসছে স্থানীয় মহল থেকে। তারা সকাল সকাল এসেছিলেন Vote দিতে, তবে ভোট কর্মীদের গাফিলতির যে অভিযোগ আসছে সেই অভিযোগের ফলে, গাফিলতির ফলেই কিন্তু তাদেরকে একদম রাত পর্যন্ত থাকতে হয়েছে সেই Vote কেন্দ্রে, যার ফলে স্বাভাবিকভাবেই সেখান থেকে উঠে আসছে একের পর এক অভিযোগ। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।